নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আজ খুব ছোট্ট, ছোট্ট মানে সাইজে ছোট, খুব সাইজে ছোট্ট একটি পত্রিকা আত্মজ। এটি তাদের একই সঙ্গে উৎসব সংখ্যা এবং মনীন্দ্র গুপ্তকে স্মরণ সংখ্যাও বটে। তো এই সংখ্যাটিতে বেশ কিছু কবিতা আছে। আত্মজ পত্রিকাটির সম্পাদক অরুন্ধতী সেনগুপ্ত। এটি 2018-র উৎসব সংখ্যা, মানে তখন পত্রিকাটির বয়স 21 বছর। এই ছোট্ট পত্রিকাটি থেকে আমি কয়েকজনের কবিতা পড়ব। আমার মনে হচ্ছে এখানে যাদের কবিতা এখানে আছে তাদের অধিকাংশই আমার অপরিচিত, দু চারজন হয়তো পরিচিত হতে পারেন। পড়ি। প্রথমেই আছে বিশ্বনাথ ঘোষের কবিতা, দুটি কবিতা আছে। ভেঙে গেল। একদিন মাঝরাতে ঘুম ভেঙে গেলে স্মৃতিভ্রংশ ছবিগুলো গুছিয়ে রাখি। একদিন শেষ রাতে গল্পের জোনাকিরা উড়ে এলে ঠাকুরদার যৌথ খামারে স্বপ্ন মাখি। একদিন সন্ধ্যাকালে ধান্য মঞ্জরি নিয়ে খেলতে খেলতে ভেসে উঠল কিশোর বেলা। একদিন সন্ধ্যাকালে অন্ধকার সহবাসে বাঁশির মোচড়ে ভেঙে গেল মিলন মেলা। পরের কবিতাটি ছবি। ঢেকেছি সূর্যাস্তে মুখ, যে অন্ধকারের স্রোতধারা ভীরু পায়ে নামছে, বেদনা ঘন শীতল হাওয়ায় কালচে মেঘের টুকরো জড়িয়ে, বর্ষণ মুখর গাঁ গঞ্জের মাঠঘাটে নিভন্ত চুল্লির ধারে অস্তমুখী ম্লান রোদের আভায় চূর্ণ কুন্তলে তখন উঠছে ভারতবর্ষের বিপন্নতার ছবি রেলি ব্রিজে ঝমঝম শব্দে। রেলি ব্রিজে কথাটা আছে, আমি রেলি ব্রিজে কিনা নাকি এটা ছাপার ভুল নাকি রেল ব্রিজ, সম্ভবত রেল ব্রিজ হবে। যাই হোক, পরের কবিতাটি সনদ দে।
এখানে সনদদের কবিতা, এখানেও মনে হচ্ছে সম্ভবত দুটো কবিতা আছে, কিন্তু কবিতার নাম এবং কবিতা মোটামুটি একসঙ্গে মিশে আছে, তাই আমি বুঝতে পারছি না যে কবিতার শিরোনামটি আবার কবিতার শরীরেরই অঙ্গ, অথবা কবিতার শিরোনাম নেই, অথবা এই যে অংশটুকু আমি পড়ব সেটা দুটো মিলিয়ে একটা কবিতা, আমি ঠিক বুঝতে পারছি না। ছবিটা আপনাদের দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। সনদদের কবিতা। অচিহ্নিত সে বাণীহীন, অচিহ্নিত সে নির্জন, অচিহ্নিত সে বাङ्ময়। দৃশ্যে অদৃশ্যে সে সঞ্চারিত, অপরূপ সে অধরা, তাকে চিনি, চিনিও না তাকে। শঙ্কর দাসের কবিতা জীবনচর্যা। কথার ভেতরে শুধু গুটি পোকা আর খুব সন্ত্রাস ছিল। জীবনের সব সুখ আজ জুজুবুড়ি হয়ে গেছে জানি। সমুদ্র পাড়ের বন নিঃশ্বাসের দুর্বলতা টের পায়, তবু সত্যি মিথ্যে বুঝে গেছি সাদা ভেড়ার মতন। অবিশ্বাস্য সংকীর্ণ পথে ফিরি রাতের আশ্রয়ে। বাড়তি উৎসাহ নেই, শুধু দেখি গাঢ় অন্ধকার। আমাদের কথোপকথনের ভেতর একটানা ঝিঝি পোকা ডাকে, রাতের খাবারের পাশে আসে অতিথি ইঁদুর। অমর ঘোষের কবিতা মায়াকৌটো। অপরূপ ছুঁয়েছে হৃদয়, স্বপ্নের মায়া ভরা কৌটো খুলে দেখি কিছু নেই, অথচ অনেক কিছু আছে ভেবে যত্নে আদরে ছায়া শরীরে করেছি চুম্বন। রূপকথার দিন থাকা ভালো তোরঙ্গে ন্যাপথলিনে। অমল নই, তথাগত মৌলিক। যদি দেখো চৌরাস্তার মোড়ে আকাশ ভাঙা বৃষ্টিতে তুমুল ভিজছি দাঁড়িয়ে, ভেবো না আমার ছাতা নেই বা ভেঙে গেছে মাথার আড়াল। আমি ভিজতেই চেয়েছি এইভাবে, যেভাবে গ্রীষ্মের প্রখর তাপে দাঁড়িয়ে গায়ে মেখেছি রোদ্দুর। আড়ালহীন আমি, শৈশবের নেশা পেয়ে বসেছে আমায়।
পথ ধরে বয়ে চলা বর্ষার স্রোতে কাগজের নৌকো ভাসিয়েছি অজানার দিকে। আজও নৌকো ভাসাতে চাই মোচার খোলের মতো ছোট, যাতে আমি একলা মাঝি। আমি সেই নৌকো বেয়ে দেখতে চাই ফুলের আহ্বান, শুনতে চাই বসন্তের গান। আমি তো অমল নই যে ঘরে বন্দি হয়ে খোলা জানলার ধারে বসে দইওয়ালা সুধার গল্প শুনব আর সেই চিঠির কথা ভাবব। প্রদীপ গঙ্গোপাধ্যায়ের কবিতা মায়াবী 1 এবং 2। 1। হাওয়ায় কাগজ উড়ছে, পুরো ছাই বৃষ্টি ভেজা ময়লাটে ধোয়া পথ, পিলসুজ ঘট, ধূপদানি ঈশ্বর, আকাশ ঘিরে মেঘ করেছে বহুবার। 2। তোমার জন্য ফুল, জল, ফুলদানি, পাখি উড়াল ছেড়ে যায় মায়ারদ, বিরহী আকাশ, জানলার খড়খড়ি, সাদা কালো মন নির্জনতায় একাকার। শ্যামলজিৎ সাহার কবিতা বালি। বহুদিন পরে আপনাকে দেখলাম, চোখে অস্থিরতা, ঘুমে চোখ আধো খোলা, যেন কোনো হতাশার কাছে আত্মসমর্পিত। আপনাকে আমি চিনি ভেতরে ভেতরে। রাস্তার ওপার থেকে ডাকছেন একটানা, অথচ রাস্তার ওপারে যাব সেও উপায় নেই। একটার পর একটা গুঁড়ো বালি উড়ে আসছে। এখন আপনি চোখ বুজে অদৃশ্যে দাঁড়িয়ে এক ঝলকে চাইছি আপনাকে উথাল পাথাল করি। নৃপবীথি ভৌমিকের কবিতা হত্যা খেলা। রক্তের ভেতরে জেগে ওঠে আবার হত্যাকল্প। অক্ষর ছুঁয়ে নামা যত হিংস্র শব্দগান, টান দিয়ে ডেকে যায় আবার আবার নরক লীলার বান। জেগে ওঠে ঘুমন্ত দিন, স্নিগ্ধ রাত ভেজা পবিত্র স্বর, তবু হিংস্রতায় ভিজে যায় সেই নিষ্পাপ মনন। অথচ দেখো, এই রক্ত রক্ত খেলা কেই বা চায় আর? কেউ কি চায় পিতৃহারা শিশুর ক্রন্দন স্বর? জানি, সবই জানি, জানেও সবাই, তবু আত্মার কথা শোনে না কেউ। ধর্মের মুখোশ পরে আজ যে আমরাই অধর্মীয় আগুন।
তাপস মিত্রের কবিতা আসে না কেন। মৃত্যু কি শীতল পাটি রাতের স্বপন, কে জানে এত আগুন কি করে নিভে যায়। জীবন মুছে যায় সামান্য বাতাসে খড়কুটো। সকাল হলেই ভোরের অজানা ডেকে দেয় উঠে পড়। রাস্তার পোলে এখনো বাতি নেমেনি, আত্মজারা বিছানা বালিশে। বেলা বাড়ার সাথে সাথে সময়ের ঝুড়ি নামে। কত পাখি মানুষজন প্রতিদিন যায় আসে, বাসা বাঁধে। বুঝি না যে চলে যায় সে আর আসে না কেন। অমিত কাশ্যপের কবিতা তৈজস। অত ভেঙে বলার কি আছে, তৈজস বুঝে নেবার মতো ফেলে ছড়িয়ে দৃষ্টি ফিরে আসছে চমৎকারহীন হয়ে থাকা। কতটুকু থাকা বলতে পারো? যাবে যাও, এসো না, এলে সেই এলোমেলো কথা ঝাপসা হয়ে যাবে অকারণে। ঘন মেঘ যেমন ঝাপসা করে ঘরের আবহাওয়া নিশ্চুপে। কাছও কেমন চেনা নয়, হাতড়ে হাতড়ে একোন ওকোন চেয়ার টেবিল ডাইনিং। দেখো ঠিক টাওয়ালের আশ্চর্য গন্ধ বারান্দায় ঝুলে আছে। মৌমিতা মিত্র, ঘরের রং। গতকাল দেখেছিলাম আমার ঘরের সব রং সরে সরে যাচ্ছে। আজ সব রং এসে জমা হয়েছে একটা বিন্দুতে। সেই বিন্দুর ওপর আমি আমাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। অরুণা মুখোপাধ্যায়ের কবিতা রিংটোন বাজে। কাফেটেরিয়ায় মুখোমুখি দুজনে বসে মোবাইলে রিংটোন বাজে পুরনো সেই দিনের কথা। কাফেটেরিয়ার সেই একই টেবিলে দুজনে মুখোমুখি আজ আবার 40 বছর পরে, 40টা বছর পার করে রিংটোন বাতাসে ভাসে পুরনো সেই দিনের কথা। মনে শুধু ফিরে ফিরে আসে ভগ্ন অঙ্গীকার।
সমরেশ মণ্ডলের কবিতা সকালটা। নির্ভেজাল একটা সকাল থেমে থাকে দরজার বাইরে, কিন্তু বারান্দায়। বারান্দা থেকে বাতাস গুলিয়ে ওঠে, ফিরে আসে আমার ঘরে। ঘর থেকে আলমারি, খাট, বিছানা, বালিশ ঘুরে আমার টেবিলে এসে থামে। আমি তাকিয়ে থাকি সকালটার দিকে, আর সকালটা একসময় হেঁকে কেঁদে জীবন ভাসিয়ে চুপচাপ এসে বসে ডায়েরির পাতায়। আমরা আত্মজ এই পত্রিকাটি থেকে অরুন্ধতী সেনগুপ্ত সম্পাদিত আত্মজ পত্রিকাটি থেকে আমরা কয়েকটি কবিতা পড়লাম। অনেকগুলি কবিতা আছে, সবগুলো পড়ার সময় এবং সঙ্গতি কোনোটি আমার নেই। সম্ভবত আমি যেমন লেখাগুলি এখানে আছে, যেভাবে আমি দেখেছি সেভাবেই পড়েছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য নমস্কার।